শাহজাদপুরে উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে চেয়ারম্যান প্রার্থী সাইফুল ইসলামের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন শাহজাদপুর প্রতিনিধি শফিকুল ইসলাম পলাশের পাঠানো প্রতিবেদনে। শনিবার বিকালে খুকনি ইউনিয়নের রূপনাই গাছপাড়া গ্রামবাসীর আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক দুবারের ইউপি চেয়ারম্যান ও শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি সাইফুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান লিয়াকত আলী, শাহজাদপুর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম শাহ, শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগের সদস্য কে এম নাসির উদ্দিন। সবাই বক্তারা বলেন, শাহজাদপুর উপজেলা পরিষদে চেয়ারম্যান প্রার্থী সাইফুল ইসলামকে বিজয়ী করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই মতবিনিময় সভায় স্থানীয় নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।